হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি বাড়িতে রান্না করলাম মিষ্টি কুমড়ি দিয়ে ছোট চিংড়ি মাছের ঘন্ট এবং কিভাবে করলাম আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি মিষ্টি কুমড়োগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি এবং নিয়েছি একটি আলু কেটে। আপনারা চাইলে আলুটা না দিলেও পারেন। এখানে এখানে নিয়েছি আমি রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে। এখন আমি একটি কড়াইতে এই মিষ্টি কুমড়োগুলো ঢেলে দিলাম এবং এর উপরে দিয়ে দেব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং দেব স্বাদ মতো লবণ আর দেব হাফ কাপ মতো পানি। এখন এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ সাত মিনিট পরে দেখুন মিষ্টি কুমড়োটা হালকা সিদ্ধ হয়ে এসেছে, হাফ সিদ্ধ হয়ে এসেছে। এখন এর উপরে দেব আমি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। তারপরে আমি একটি অরঙের সাহায্যে এই আস্ত মিষ্টি কুমড়োগুলো একটু ঘন্ট করে নেব। সুন্দরভাবে পুরোটা একটু ঘন্ট করে নেব। পুরোটা সুন্দরভাবে মোলাম করে নিতে হবে। এদিকে আমার পানিটাও শুকিয়ে গিয়েছে, মিষ্টি কুমড়োটাও সুন্দরভাবে আঠা হয়ে এসেছে। এখন আমি এটা ঢেলে রাখলাম এবং কড়াইতে নেব একটু তেল। তারপরে এখানে দেব একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি। এগুলো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে এখন আমি এখানে দিয়ে দেব এই ছোট ছোট চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, এখন একটু মেরুন কালার হয়ে আসলেই আমি এখানে দিয়ে দেব পাঁচফোড়ন। অনেকেই এই পাঁচফোড়ন খায় না, তাদের তারা অবশ্যই জিরা দিলেও হবে। আমার পাঁচফোড়নটা খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এই ঘন্ট করা মিষ্টি কুমড়োগুলো এর ভিতরে দিয়ে দেব। ঘন্টগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। আমার মিষ্টি কুমড়ো ঘন্ট করা হয়ে গিয়েছে। কেমন হলো আমাদের আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন।